এক মিনিটের হায়াতের দাম কত? আমার জীবনের এক মিনিটের হায়াত দাম কত? এই দামি জীবন, যেই জীবনের এক মিনিট সমান সমান 100 কোটি কোটি বছরের জান্নাত, না তার চেয়েও বেশি। এবার এক সেকেন্ডের দাম কত? রাখেন মিনিট তো ঘন্টার দাম কত? রাখেন ঘন্টা তো এবার দিনের দাম কত? এবার মাসের দাম কত? এবার বছরের দাম কত? এবার পুরো জীবনের দাম কত? আল্লাহর কসম, আপনার একবার সুবহানাল্লাহ এই শব্দ আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফেরদাউসের চেয়েও দাম বেশি। মনে হয় বুঝেন নাই কথা, না যেটা বলছি এটা আগে দৌড়ান, পরে বুঝে নিয়েন। বলেন একবার সুবহানাল্লাহ বলেন, জান্নাতুল ফেরদাউসের চেয়েও আল্লাহ তাআলার কাছে দাম বেশি। আগে দলিলে আকলি, কেন এত দাম, কি বলে এটা? একবার সুবহানাল্লাহ নাকি জান্নাতুল ফেরদাউসের চেয়ে দাম বেশি, কি বলে এটা? এটা বলে কি? কারণ জান্নাত আমার, সুবহানাল্লাহ রবের। জান্নাত মাখলুক, আমার সুবহানাল্লাহ গায়রু মাখলুক। জান্নাত বানিয়েছে আমার জন্য, আর সুবহানাল্লাহ শব্দ দিয়েছেন রব তার নিজের জন্য। আপনারটা যত দামি হোক, আপনার জুতা আপনি বুকে নেন না। ওস্তাদদেরটা যত কম দামেই হোক, এটা আপনি বুকে তুলে নেন। কি মূল্য বেশি আপনার জুতার, দাম বেশি ওস্তাদের জুতার। সুবহানাল্লাহ বলে না। মূল্য বেশি কার জুতার? আরে আমারটা 4000 টাকা, আর ওস্তাদেরটা 15 টাকার প্লাস্টিক, লেকিন দাম বেশি সেটার। সুবহানাল্লাহ বলে। আর এখানে বিষয়টা তো ভিন্ন। আমার নামাজ রবের, আর রবের জান্নাত আমার। রবের কাছে যেটা আছে এটা আমার, আর আমার কাছে যেটা আছে এটা রবের। এবার কোনটার দাম বেশি? এরপরেও বুঝে না কোনটার দাম বেশি। এবার যদি সুবহানাল্লাহ যদি এত দামি হয়, এবার সূরা ইখলাসের দাম কত? এবার সূরা ইখলাসের দাম কত?
এজন্য হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, যদি রব আমাকে ইখতিয়ার দান করেন, হাসান এই কাজটা করলে 2 রাকাত নামাজের তৌফিক দিব, এই কাজটা করলে জান্নাতুল ফেরদাউস দিব, তুমি কোনটা নিবা? হযরত হাসান বলেন, আমি ওই কাজটা নিব যেটা করলে 2 রাকাত নামাজের তৌফিক দিবে। কেন? কারণ নামাজ আল্লাহ তাআলার জন্য, জান্নাত আমার জন্য। জান্নাত কার জন্য বলেন? আমার জন্য। আর নামাজ কার জন্য? কারটার দাম বেশি? কিছুটা মনে হয় বুঝে আসছে, কিছুটা কি? আচ্ছা, যেমন ধরেন আপনি আপনার ছেলেকে বললেন, তুমি যদি যেদিন হাফেজ হবা ওদিন আমি তোমাকে একটা মোটরসাইকেল দিব। এখন ছেলে দিনেও পড়ে, রাতেও পড়ে, রাত দিন 24 ঘন্টা পড়ে। বন্ধুরা জিজ্ঞেস করে, এত পড়ছিস কেন? বলে, আব্বু বলেছে মোটরসাইকেল দিবে। আব্বু বলেছে কি দিবে? এবারে আমি আপনাকে জিজ্ঞেস করি, বাবা তাকে মোটরসাইকেল দেওয়ার জন্য পড়তে বলেছে না হাফেজ হওয়ার জন্য পড়তে বলেছে? হ্যাঁ, হাফেজ হওয়ার জন্যই পড়তে বলেছে নাকি কোরআনে কারীম শিখার জন্যই পড়তে বলেছে? আর কোরআনে কারীম শিখার জন্যই পড়তে বলেছে না এই কোরআন দিয়ে এই ছেলে দুনিয়া দামি হবে, আখিরাত দামি হবে এজন্য বলেছে? ফাঁকে মোটরসাইকেলটা কেন? এটা শুধুই উৎসাহ। মূলত জান্নাত কোনো সাবজেক্ট না, জান্নাত কোনো বিষয় না। মোটরসাইকেলটা যেমন জান্নাতটা তেমন। সুবহানাল্লাহ বলে না? কি বলেন, কি বলছি বলেন? মোটরসাইকেল দেওয়ার পেছনে বাবার এক বিশাল উদ্দেশ্য আছে। ছেলে, তুমি যদি ম্যাট্রিকে প্লাস পাও তোমাকে আমি একটা মোটরসাইকেল কিনে দিব। ছেলে পড়ে মোটরসাইকেলের আশায়, বাবা খুশি আমার ছেলে ডিসি হবে এই আশায়। বাবা কি বলে বলেন? ম্যাট্রিকে যদি এ প্লাস পায় সে ভালো কলেজে ভর্তি হবে, এবার ইন্টারে এ প্লাস পাবে, এবার ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবে, এবার honours masters first class first হবে, এবার সে সচিব হবে। তো সে মোটরসাইকেল নিয়ে চালাবে না, ফ্রাডো ঘুরবে তার পেছনে। মনে হয় বুঝেন না। পুরস্কার ঘোষণা দিলেন কি? উদ্দেশ্য কি? ডিসি। উদ্দেশ্য সচিব হওয়া, উদ্দেশ্য আগামী 60 বছরের ফিউচার। সুবহানাল্লাহ বলেন। রব আমাকে জান্নাতের কথা বলেছেন, উদ্দেশ্য জান্নাত নয়। উদ্দেশ্য কি নয় বলেন? উদ্দেশ্য জান্নাত নয়। প্রশ্ন, উদ্দেশ্য কি? রবের উদ্দেশ্য কি? রবের উদ্দেশ্য তোমার আজ থেকে মউত পর্যন্ত আমার গোলামিতে থাকবা, আর মউত থেকে আমি যত বছর আছি তত বছর আমার দিদারে থাকবা।
কি হয়? বাকি রব্বে করিমের দিদারের জন্য একটা মাহল চাই, একটা সুন্দর পরিবেশ দরকার। ওই পরিবেশের জন্য জান্নাতটাকে সেট আপ দিয়েছে। সুবহানাল্লাহ। জান্নাত আমাদের পুরস্কার না, বলেন জান্নাত আমাদের কি না? আমাদের পুরস্কার রব। পুরস্কার কি বলেন? আর জান্নাত হলো কি? ওই পুরস্কার পাওয়ার জায়গা। মনে হয় বুঝেন নাই। আচ্ছা, বাংলাদেশে এই পর্যন্ত কোনোদিন নোবেল পুরস্কারের ভেন্যুটা ঠিক করছে নি? মাতে না কথা। নোবেল পুরস্কার দিবে বাংলাদেশে, কুমিল্লারে ভেন্যু বানাইছে, গুলশানের ভেন্যু বানাইছে, করছে নি এই পর্যন্ত? এই পর্যন্ত ওই কি বলে বিশ্বকাপ খেলা বাংলাদেশে হয়েছে নি? মাতে না। ইন্ডিয়া হয়েছে নি এই পর্যন্ত? পাকিস্তানে হয়েছে নি? হয় না। কিনলে হয় না, সেট আপ নাই। কি নাই বলেন? কোনো সেট আপ নাই, এখানে হবে না। এটা সারা পৃথিবীর জাতিসংঘের বৈঠক, গতকালকের বৈঠক আমেরিকাতে হইলো কেন? এটা নোয়াখালী হইতে পারে না? কি নাই বলেন? পরিবেশ নাই। আল্লাহ তাআলা আমাকে যে যা যা দিতে চান এটার পরিবেশ দুনিয়াতে নাই, এজন্য জান্নাত বানিয়েছেন। লেকিন কি দেন নাই বলেন? জান্নাত আমার যা যা না, জান্নাত যা যা পাওয়ার জায়গা। সুবহানাল্লাহ বলেন। জান্নাত কি বলেন? নোবেলটা হইলো পুরস্কার, জায়গাটা হলো অস্ট্রেলিয়া। মাতে না, জায়গাটা কি? এবার পুরস্কার হলো রব্বে কারিমের দিদার, জায়গাটা হলো জান্নাত। এবার বলুন তো দেখি, আমার ইবাদত খেয়াল করেন, মোটরসাইকেল দেওয়া উদ্দেশ্য না ছেলেকে পড়িয়ে দেওয়া উদ্দেশ্য? হ্যাঁ, বাবা বাবার জীবনে সম্পদ কামাইছিল, ছেলের একটা মোটরসাইকেল কিনে দেওয়ার লেগে না। বাবা যায় আজকে 10 বছর ধরে মাল কামায়, শুধু এই নিয়ত করে আমার ছেলে মেট্রিক পরীক্ষা দিবে, তার একটা মোটরসাইকেল দিব, তার একটা মোটরসাইকেল দিব। তাইলে বোঝা গেছে পুরস্কার উদ্দেশ্য হয় না, কর্ম উদ্দেশ্য হয়। সুবহানাল্লাহ বলেন। কি উদ্দেশ্য হয়, পুরস্কার না কর্ম? না বুঝে বলেন, পুরস্কার উদ্দেশ্য না কর্ম উদ্দেশ্য? এবার বলুন তো দেখি, পুরস্কার যদি জান্নাত হয়, পুরস্কার যদি জান্নাত হয় আর কর্ম যদি নামাজ হয়, এবার কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? এবার প্রশ্ন, পুরস্কার দামি হয় না কর্ম দামি হয়?